নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি গাছ এবং সারের দোকানে গিয়েছিলাম, সেখান থেকে বেশ কিছু সার এবং খোল এবং একটি গাছও কিনে এনেছি। সেগুলিকেই আমি আপনাদের সামনে আজকে দেখাতে চলেছি। ধরুন আপনারাও গাছের দোকানে যান, বাজারে যান, সেখান থেকে আপনারা নানান কিছু কিনে আনেন। তো আমিও শীতের গাছের জন্য, গরমের গাছের জন্য নানান কিছু সার খোল কিনে আনলাম। কোনটা কীভাবে প্রয়োগ করতে হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। যেটি না জানবেন সেটি একটু যারা গাছ করে তাদের থেকে একটু জেনে তবেই কিন্তু সার খোল প্রয়োগ করবেন, নাহলে কিন্তু গাছের নানান ক্ষতি হয়ে যেতে পারে। ধরুন আমি এই চটি খোল কিনে এনেছি এবং এই খোলগুলো, সরিষার খোলগুলো নতুন নতুন খোলকে যদি আপনারা ভিজিয়ে সেই জলকে আপনারা গাছে দিতে পারেন, কি শীতের গাছ কি গরমের গাছ, সেই যে গাছের খাদ্য হবে তা কিন্তু অন্যান্য জৈব এবং অন্যান্য রাসায়নিক সার তা দিতে পারবে না, এই খোলের জল যা দেবে। তাহলে আপনারা যারা গাছ করছেন, নতুন এবং পুরানো গাছপ্রেমীরা আছেন, তারা এই সরিষার খোল নতুন, এরকম নতুন সরিষার খোল আপনারা বাজার থেকে কিনে আনুন। কিনে এনে আপনার গাছ অনুযায়ী আপনারা সেই জল প্রয়োগ করুন। ধরুন 100 গ্রাম 1 লিটার জলে আপনারা ভেজাবেন। সেই 1 লিটার জলটিকে 5 লিটার জলের সঙ্গে সংমিশ্রণ ঘটিয়ে আপনারা প্রত্যেক গাছে এক মগ কিংবা তার খানিকটা কম পরিমাণে আপনারা প্রয়োগ করতে পারবেন। দেখবেন রেজাল্ট একেবারে ওকে। এছাড়াও আপনারা গুঁড়ো খোল ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো খোলের সাইড এফেক্ট একটু বেশি থাকে, তাই জন্য গুঁড়ো খোলটা অনেকেই ব্যবহার করতে পারে না। আমি অ্যাভয়েড করি, অনেকেই অ্যাভয়েড করে। আপনারা এই গোটা খোল বা চটি খোলকে ভিজিয়ে সেই জলকে ব্যবহার করবেন। আমি এই তরল সার বা এই আপনার খোল ভেজানো জল আমি প্রায় প্রত্যেক মাসেই ইউজ করি এবং কোনো কোনো গাছ আছে মাসে আমি দুবার তিনবারও ইউজ করি, কোনো সাইড এফেক্ট হয় না। তার যে রেজাল্ট পাই 100% আমি রেজাল্ট পাই। আপনারাও ব্যবহার করতে থাকুন। এছাড়া আমি কিনে এনেছি এই জৈব সার ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আপনারাও কিনবেন। এই ভার্মি কম্পোস্টের কাজ হলো, যখন আপনারা নতুন টবে কোনো গাছকে প্রতিস্থাপন করবেন কিংবা কোনো গাছকে আপনারা ফাইনাল পটিং করবেন, সেখানে যে মাটির সংমিশ্রণ করবেন তাতে কিন্তু 30% গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট খুবই প্রয়োজন। তাই আমি প্রত্যেক মাসে মাসে কোনো কোনো গাছ আছে দুবারও আমি এই ভার্মি কম্পোস্ট ইউজ করি। এই ভার্মি কম্পোস্টটা খুবই কম দাম আর খুবই কার্যকরী। এছাড়াও আপনারা এক মুঠো করে প্রত্যেক মাসে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা যখন সারের সংমিশ্রণ তৈরি করবেন, ধরুন নিমখোল, ধরুন ভার্মি কম্পোস্ট, তার সাথে আপনার শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো সংমিশ্রণ করেও আপনারা দিতে পারেন। আমি যখন গাছকে প্রতিস্থাপন করি তখন মাটির সাথে এই ভার্মি কম্পোস্টকে আমি 30% মিশিয়ে দিই।
বন্ধুরা, গাছপ্রেমীরা যারা আছেন, আমার এই ভিডিওটি রেগুলার দেখেন বা আমার চ্যানেলটি রেগুলার ভিজিট করেন, দয়া করে তাদের কাছে একটি অনুরোধ করব, আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, এছাড়াও বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন, তাহলে আমি নতুন ভিডিও বানাতে একটু অনুপ্রাণিত হব। আমি কিনে এনেছি ডিএপি, যেটা আমি বেশ কিছু গাছে প্রয়োগ করি। ডিএপি কিন্তু অনেকেই ব্যবহার করতে চান না, কিন্তু আমি বলবো আপনারা অন্যান্য জৈব সারের থেকেও যেমন এনপিকে আপনারা ব্যবহার করেন, সেরকম আপনারা এই ডিএপিও ব্যবহার করতে পারবেন। জৈব সারের মতোই কার্যকরী হবে, সাইড এফেক্ট সেভাবে হয় না। অনেকে ভাবে হয়তো ডিএপি ব্যবহার করলে গাছের ক্ষতি হতে পারে, কিন্তু সেরকম কোনো ক্ষতি হয় না। আপনারা ডিএপি ব্যবহার অনায়াসেই করতে পারবেন। আর আমার যেহেতু ঘরের কাছাকাছি এইসব সারের দোকান, তাই জন্য আমি প্রত্যেক মাসের বাজার প্রত্যেক মাসেই করি। তাই জন্য আমি অনেক অংশে কিনে আনি না, কারণ আমার একদম ঘরের পাশেই। আমি 250 গ্রাম করে কিনে আনি, তাতেই আমার যথাযথ হয়ে যায়, 2-3 মাস করে লেগে যায়। আমি আবার পরবর্তী সময়ে কিনে আনি। একে আমি স্টোর করে রাখি না অনেক পরিমাণ কিনে এনে। তাহলে কি হয়, আমরা ঘরে রাখি যেহেতু, আমরা একে ঠিকঠাক রাখতে পারি না, নানান কিছু প্রবলেম হতে পারে। আর এ জল পড়ে গেলে বা এগুলো রোদে থাকলে অনেকটাই ক্ষতি হয়ে যায়, যার জন্য আমি পরিমাণে কম করেই কিনে আনি। তাহলে আমি কিনে এনেছি, দেখুন সরিষার খোল কিনে এনেছি, যেটা নতুন সরিষার খোল হবে সেটিই কিন্তু সবথেকে ভালো। তাই জন্য দোকানে যখন কিনবেন একটু বুঝে একটু জিজ্ঞাসা করে তবেই কিনবেন। আর কিনে এনেছি আমি ভার্মি কম্পোস্ট কিনে এনেছি, যেটির পরিমাণ খুব কিন্তু বেশিও নয় কমও নয়, আর এর দাম কিন্তু মূল্য কিন্তু খুবই কম, আর এর কার্যকরী ভূমিকা অত্যাধিক, একদম 100% আপনারা গাছে এর ব্যবহার করতে পারেন। তবে আপনারা একটা খেয়াল করবেন, এই যে ভার্মি কম্পোস্ট এটা যেন খুব ভেজা না থাকে। যে দোকান থেকেই কিনুন না কেন একটু ক্লাসটা দেখে কিনবেন, যেন এটি ভেজা না থাকে আর অনেক পুরানো বা ফাঙ্গাস লেগে আছে এরকম যেন না কিনে আনেন। একদম ফ্রেশ কিনে আনবেন, দেখবেন গাছে ব্যবহার করবেন, খুবই ভালো ফলাফল পাবেন। আর কিনে এনেছি আমি এই ডিএপি। ডিএপি কোম্পানি ভেদে কিন্তু কালার হয়, দেখবেন একটু গোলাপি একটু সাদা এরকম আপনারা দেখতে পারবেন। এছাড়া আমি কিনে এনেছি লাল পটাশ। লাল পটাশ কিন্তু আপনারা গাছে ব্যবহার করবেন খুবই অল্প পরিমাণে আর বুঝে শুনে। এই সারের কার্যকরী ভূমিকা খুব সুন্দর, কিন্তু এর অতিরিক্ত ব্যবহার বা না জেনে ব্যবহার করলে এর কার্যকরী ভূমিকাটা একটু অন্যরকম হয়ে যেতে পারে। যেরকম ধরুন মানুষ সারা জীবন কী করে ডাল ভাত বা মাছ ভাত খেয়ে খেয়ে যায়, একদিন বাজারে গেলেও বা একদিন ঘুরতে গেলেও তার মনটা চায় যে আমি একবার বিরিয়ানিটা খাই। গাছের ক্ষেত্রেও ঠিক তেমন। এই গাছের ক্ষেত্রে পুষ্টির জন্য এটি ধরুন লাল পটাশ, এটি ধরুন আপনার গাছের ক্ষেত্রে বিরিয়ানি। আমরা এই ডাল ভাত হচ্ছে এই ধরুন ভার্মি কম্পোস্ট, সরিষার খোল, এগুলো হচ্ছে আমাদের ডাল ভাত। রেগুলার আমাদেরকে গাছে এগুলোকে প্রয়োগ করতেই হবে গাছেদের বেঁচে থাকার জন্য, এবং গাছেদের আরও অত্যাধিক বৃদ্ধি, অত্যাধিক ডালপালা, অত্যাধিক ফুল ফল এবং গাছেদের সুস্থ সবল দেহর জন্য আমাদের এই বিরিয়ানিরও প্রয়োজন আছে। তাই জন্য লাল পটাশটা আপনারা পরিমাণ মতো, সবথেকে ভালো হয় এক চামচের একটু কম, গাছের মাটিটা ভালো করে খুঁড়ে তাতে আপনারা ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। এছাড়াও আমি কিনে এনেছি একটি বোগেনভেলিয়া, অর্থাৎ বাগান বিলাসের গাছ। এটি একটি পুনে ভ্যারাইটির গাছ। দাঁড়ান আমি দেখাচ্ছি, এটি আমি এই সবে এনেছি। এই গাছটিকে আমি এখন প্রতিস্থাপন করব না, যদিও যখন প্রতিস্থাপন করব তখন কোন ধরনের মাটি করব এবং কী ধরনের টবে বসাবো আমি আপনাদেরকে সেটি শেয়ার করব। দয়া করে তার জন্য আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গাছটিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কী ধরনের কালার এবং কী ধরনের ভ্যারাইটি। আমি গাছটি একটু ছোটো দেখেই কিনে এনেছি, যাতে কি হয় গাছটি আমার টবে যখন আমি বসাবো তখন যেন ভালো করে সেট হয়। অত্যাধিক বড় গাছ আমি বসাতে চাই না, কারণ হচ্ছে আমি আমার মতো করে গাছটিকে প্রুনিং করি, যেহেতু গাছটিকে ঝাঁকালো করি, সেহেতু একটু বড় গাছ আনলে আমার একটু অসুবিধা হয়। যাদের যেরকম চাই তারা সেরকমই কিনবেন, বড়ও থাকে ছোটও থাকে, গাছের হেলথ দেখে আপনারা এই গাছ কিনবেন। দেখুন গাছটি কিন্তু খুব সুন্দর হেলদি আছে। আমি গাছটি দেখেই আনলাম এবং কিছু কিছু পাতা ঝরে গেল, কারণ হচ্ছে আমি তো গাড়িতে করে এনেছি, এছাড়াও আমি অনেকটা ঝাঁকুনি হয়েছে, যার কারণে কি হয়েছে এই গাছটি একটু শক পাবে। যার জন্য আমি আমার এই ঘরোয়া পরিবেশে আমি কি করব, কয়েকদিন রাখবো একে, 5 দিন থেকে 7 দিন রাখবো, তারপর আমি একে ফাইনাল পটিং করব। আপনারাও যে কোনো গাছ বাজার থেকে যখন কিনে আনবেন সেই গাছটিকে এনেই কিন্তু আপনার পটে বসিয়ে দেবেন না, তাতে গাছটি কিন্তু সেই পরিবেশে মানিয়ে নিয়ে বেড়ে ওঠার জন্য একটু সময় লাগে বা একটু ক্ষতিও হয় গাছের। এটি আপনারা করবেন না। আপনারা নতুন গাছটিকে এনে কি করবেন, কয়েক দিনের জন্য আপনারা আপনাদের পরিবেশে রেখে দিন, তারপরে তাকে ফাইনাল পটিং করুন। দেখবেন গাছটি বেশ কিছুদিনের মধ্যেই নিজের গ্রোথে ফিরে আসবে এবং ফুল ফল দিতে আরম্ভ করবে। এক বছরের মধ্যেই আমি মোটামুটি প্রুনিং হার্ড প্রুনিং করতেই থাকি। তারপরে গাছেদের যে আকার বা যে রূপ নেয় তাতে কিন্তু ফুল আসলে বা ফুল হলে খুবই ভালো লাগে। প্রথম অবস্থাতেই একটা সিঙ্গেল ডাল বা দুটো ডাল আছে, তাতে আমি ফুল নিচ্ছি, খুব একটা ভালো দেখায় না। তাই জন্য গাছেদেরকে রেগুলার মায়া না করে প্রুনিং করুন, পিঞ্চিং করুন, দেখবেন গাছেদের আকার আকৃতি খুবই ভালো হবে, বিশেষ করে এই বাগান বিলাস গাছের জন্য। আমি এই বাগান বিলাস গাছটা কিনেছি, এই লাল পটাশ এবং কিছু এই সার কিনেছি, এগুলোই আমি প্রত্যেক মাসে মাসে বাজার হয়ে থাকে এবং একটি করে গাছ কিন্তু মাসে মাসে আমাদের বেড়েই যায়। ছাদ বাগানের প্রেমী আছেন, যারা গাছ প্রেমী আছে তাদের ক্ষেত্রেও একই অবস্থা, যারা প্রত্যেক মাসে কিছু বাজার করতে যান এবং গাছ কিনতে যান, অনায়াসেই ছাদ বাগানে একটি করে দুটি করে গাছ বেড়েই যায়।
তাই গাছ বাড়ান, আপনারা ফুল ফলে ভর্তি করে তুলুন আপনাদের ছাদ বাগান। আর আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি বেল আইকন নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার সামনে উপস্থিত হয়ে যায়। আজকের ভিডিওটি কোনো ইনফরমেটিভ ভিডিও না, আমি আজকের ভিডিওটি একটু আলোচনার জন্য, একটু দেখানোর জন্য আমি কীরকম বাজার করি বা আপনারা কীরকম বাজার করেন আপনারা সেটা কমেন্টে জানাতে পারেন। কোন ধরনের গাছ কিনে আনেন প্রত্যেক মাসে মাসে আপনারা কমেন্টে জানাতে পারেন, বা এই সার সম্পর্কে যদি কোনো জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ইনফরমেশান ধরে ধরে জানিয়ে দেবো। দয়া করে আমার ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে যেন খুব ভালো থাকেন।